তোমার দুধ দেখে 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 আমি হ্যান্ডেল মারছি। ওরে আমার সোনাটা, আহারে, এত বেশি হ্যান্ডেল মেরো না, তাহলে আবার ধনটা চিকন হয়ে যাবে, বউ আবার মজা পাবে না। আমার রেট বলি না, আমি জিজ্ঞেস করি যে তোমার রেট কত, কারণ আমি লাগাইয়া টাকা দেই মানুষকে, আমি টাকা নেই না। শুধু কি মনে করছো যে ছেলেরাই মেয়েদেরকে কিনতে পারে? লাগাই গেল ছেলেরা, পুরুষ মানে ছেলেরা মেয়েদেরকে লাগাই গেল আর টাকা দিয়ে গেল। নো, জামানা ঘুর গাই, জামানা হলে পাল্টাই গেছে, মাইয়ারা লাগায় পোলাগো টাকা দেয়, বুঝছাও? এটা বাচ্চারা সাবধানে খেচাখেচি করো, কারো বউয়ের সম্পদ নষ্ট করো না। এই যে বাসা ধনরা, এটা করিস না, বউয়ের সম্পদ নষ্ট করিস না। দেখা যাবে গোড়া চেকন আগা মোটা, আগা চিকন গোড়া মোটা।
দর্শকবিন্দু কথা শুনে গেছেন অবাক হয়ে, ভালো করে দেখে রাখেন দশ বাপের এক মেয়ে। এক বাপে যদি জন্ম দিত আদর ভালোবেসে, মুখের ভাষা খারাপ করতো না অনলাইনে এসে। কোন বাপেতে জন্ম ওর মাই জানে না নাম, তাই ছোট্ট থেকেই রাস্তা রাস্তায় দিয়ে বেড়াইছে কাম। পোদ মারিয়া টাকা দেয় নাই দিছে বড় বাস, তাই তো সিনাল দেশ ছাড়িয়া থাকে এখন বিদেশ। ঝুলা বাগুন টাইনিয়ে বাইন্দে ভাব দেখাইছে সেরি, নিচে উপরে সবই পাকা আসলে কিন্তু বুড়ি। মেকআপ শেকআপ মারিয়ে থাকে চুল করিয়া লাল, প্রতিদিনই সে টেম্পো চালিয়ে পোত বানাইছে খাল। টাকা দিলেই কাপড় খোলে এমন কিছু মেয়ে, বাসায় বাসায় হোম সার্ভিস দেয় পায়ে হেঁটে গিয়ে। নিজের দেহ ভাড়া দিয়ে পুটকি বানায় গাং, কাপড় বদলানো মতো বদলায় ঘন্টায় ঘন্টায় নাং। এমন পোশাক পরে সিনাল দেহ দেখা যায় স্পষ্ট, এমন কিছু মাগির জন্যই সমাজ হচ্ছে নষ্ট। দেখা তোমায় বুঝতে পারছি মাগি অরিজিনাল, সময় থাকতে ভালো হয়ে যাও গার মারানি সিনাল। প্রথমবার তাই তোমায় দিলাম একটুখানি ছাড়, আবার ধরলে কাটবে সেদিন তোমার পদের তার। বুঝো নাই ব্যাপারটা?